আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে সকাল সকাল মাঠে চলে আসলাম জমির আল কাটতে। তো আপনারা জানেন যে এই ভুঁইটাতে আমরা বিভিন্ন কিছু চাষ করে থাকি। এখন যেহেতু আমন ধানের সময়, তো আমরা এসেছি আমন ধানের জন্য ধান লাগাতে। তো আজকে ধান লাগাবো না বেসিক্যালি। এই দেখেন, এই পুরো ভুঁইটা চষা হয়েছে, ওই যে টিলার দিয়ে অনেক মামা চষতেছে। ওই যে আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই টিলারটা দিয়ে এখানে চষতেছে। তো ইনশাল্লাহ এখন তাসিন কষ্ট করেছে ওখানে আল কাটতেছে। এবার এরপরে আমি ইনশাল্লাহ এখানে আল কাটবো তাসিনের পরেই। তো আমার কাটাটা আপনারা দেখতে পারবেন। আসলে কাজকে ছোট করে দেখতে নাই, কাজ কাজই। কাজকে মানুষ যদি ভালোভাবে দেখে তাহলে সে অনেক দূর এগোতে পারে, এটাই আর কি। তো ইনশাল্লাহ তাসিনের হয়ে গেলে এবার আমি করব, দেখা যাক ও কতটুকু পারে। এই হচ্ছে বর্তমান অবস্থা। এই দেখেন কাদা, এই কাদার ভিতর দিয়ে আমি যাচ্ছি। কাদার ভিতর দিয়ে আসলে হাঁটাটা একটু কষ্টকর। আর পাশাপাশি এই যে আমার ভিডিও যারা দেখেন নিয়মিত তারা একে দেখে থাকবেন, এর নাম হচ্ছে হাসিব। দেখেন কি পরিশ্রম করে ছেলেটা। ধান লাগানোর সিস্টেমটা কিন্তু ও অনেকে শিখাইছিল, ও অনেক ভালো জানে ধান চালা সম্পর্কে। হ্যাঁ কিরে পাগলা, কি অবস্থা? হ্যাঁ বাহ, কি কাটতেছিস ড্রেন? এত খুঁজছিস কেন? সরাই দিতে হবে কেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরে কেমন আছিস বল? আনার মিয়া ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছিস? ঠিক আছে, দাঁড়া। আর এই যে আমার মামু এখানে ধান চষতেছে, ঠিক আছে। এই দেখেন সব সুন্দর করে চাষ দেওয়া হয়ে যাচ্ছে। এই যে পুরো মাঠটা। So guys, today we are working our field. <laughs> তো আসলে এই যে কোদাল নিয়ে ঠিক কৃষক রূপে আমরা চলে এসেছি, মাঠে কাজ করব। মাঠে কাজ করলে শরীর ভালো থাকে। যারা জিম করে তাদেরকে বলবো যে আপনারা তো এনার্জি লস করতেছেন, তো জিমে গিয়ে এনার্জি লস না করে ছোট্ট একটু জমি কেনেন, ওইখানে মাটি কোপান ডেলি, মাটি কোপায় ওইখানে বিভিন্ন শাক সবজি লাগানো যায়। তো ইনশাল্লাহ আপনারা শাকসবজি লাগাবেন, নিজেরা খাবেন, এক্সারসাইজ হবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, আবার দৈহিক পরিশ্রমও হবে। তো কাজকে ছোট না করেই কাজ করেন, জিম করেন, ইনশাল্লাহ অনেক ভালো কিছু পাবেন, স্বাস্থ্যসম্মত। ও পর্যন্ত কেটে এসে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। তো এখন এখানে কোনো মাঠে কোনো ছায়া নেই, আপনারা যারা জানেন তারা মাঠে কোনো ছায়া নাই। আমি যে আখ বাগান আছে এখানে, আখের ভুঁইয়ের পাশে এই যে বসে আছি, একটু ছায়া পেয়েছি। খুব কষ্ট হচ্ছে এখানে আসলে, এত কষ্ট মাঠে রোদে, বিশেষ করে রোদে বেশি কষ্ট হয়। পা দেখেন, এই দেখেন দুই পায়ের অবস্থা দেখেন। নো।